দোয়া কবুলের জন্য স্ট্রং পাওয়ারফুল আমল। বুলেট মিস হবে কিন্তু দোয়া মিস হবে না। আজকে আমরা যে আমলগুলোর বিষয়ে আলোচনা করব, এই আমলগুলো যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার দোয়া একটাও মিস হবে না, প্রত্যেকটা দোয়াই কবুল হবে। সেটা যেমনই হোক না কেন, যত কঠিনই হোক না কেন, আপনার প্রতিটা দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। সেই দোয়াটাও কবুল হবে যেই দোয়াটা দীর্ঘদিন থেকে আটকে আছে। আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করেন যে ভাইয়া দোয়া কবুলের জন্য স্ট্রং পাওয়ারফুল আমল বলুন। আজকে আমরা এই ভিডিওতে দোয়া কবুলের জন্য স্ট্রং পাওয়ারফুল আমল বলবো। তো চলুন আমরা আমলগুলো জেনে আসি। দোয়া কবুলের স্ট্রং পাওয়ারফুল আমলে প্রথম যে আমলটা আমরা বলবো সেটা হচ্ছে 2 রাকাত নফল সালাত। যখনই আপনার সামনে কোনো হাজত আসবে অথবা কোনো বিপদে পড়বেন, হাজত মানে কোনো বিশেষ জিনিসের প্রয়োজন হবে যেটা আপনাকে পেতেই হবে, আপনার পরিস্থিতি যখন এমন তৈরি হবে তখন আপনাকে প্রথম যে আমলটা করতে হবে সেটা হচ্ছে 2 রাকাত নফল সালাত। ফরজ সালাতের বাইরে 2 রাকাত নফল সালাত, সেটা কিভাবে আদায় করবেন সেটাও আমি আপনাদেরকে বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন অথবা কোনো বিশেষ জিনিসের প্রয়োজন হতো তখনই তিনি 2 রাকাত নফল সালাত আদায় করতেন। এটা সাহাবারাও করতেন। এমনকি বর্তমান সময়ে যত বড় বড় আলেম আছেন, ইসলামিক স্কলারগণ আছেন, ওনারাও কিন্তু এই কাজটা করে থাকেন। প্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 2 রাকাত সালাত আদায় করতে হবে। সুন্দরভাবে অজু করে জায়নামাজটা পেড়ে খুশু খুজুর সহিত 2 রাকাত সালাত আদায় করুন। নিয়াত থাকবে শুধুমাত্র আল্লাহর সঙ্গে কথোপকথন করা। আমরা সকলেই জানি যে আল্লাহর সঙ্গে কথা বলতে চাইলে একমাত্র রাস্তা, আর সেটা হচ্ছে সালাত আদায় করা। আপনি অজু করে জায়নামাজ বিছিয়ে সুন্দর পোশাক পরে সালাতে দাঁড়িয়ে যান। দিন রাত 24 ঘন্টার মধ্যে আপনি যে কোনো সময় এই 2 রাকাত সালাত আদায় করতে পারেন। তবে 3টে নিষিদ্ধ সময় বাদ দিয়ে, একটা হচ্ছে সূর্য ওঠার সময়, আর একটা হচ্ছে সূর্য ডোবার সময়, আর একটা হচ্ছে সূর্য যখন মাথার পরে থাকে। এই 3টে সময় বাদ দিয়ে আপনি দিন রাত 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় 2 রাকাত সালাত আদায় করতে পারেন। সালাতে দাঁড়িয়ে মনোযোগ সহকারে সালাতটা আদায় করবেন। 2 রাকাত সালাত যখন আদায় করা হয়ে যাবে, শেষ বৈঠকে যখন যাবেন তখন তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, তারপরে দোয়া মাসুরা পড়ে ইসমে আজম দোয়া পড়বেন। ইসমে আজম দোয়া আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তারপরে একবার বলে দিচ্ছি, আপনারা খাতায় লিখে নিন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পড়া হয়ে গেলে আপনার যে হাজত আছে বা যে প্রয়োজনটা আছে সেটা আল্লাহ তাআলাকে স্পষ্টভাবে বলুন যে আল্লাহ, এটা আমি পেতে চাচ্ছি, আপনি আমাকে এই জিনিসটা দেন যদি আমার জন্য কল্যাণকর হয়, আর যদি এটা আমার জন্য অকল্যাণকর হয় তাহলে এটার থেকে আমাকে দূরে সরিয়ে দেন এবং তাকেও আমার থেকে দূরে সরিয়ে দেন এবং আমাদের অন্তর থেকে এগুলোকে মুছে দিন।
এইভাবে দোয়া করতে পারেন, অথবা আপনি আপনার ভাষায় যেমনটা পারবেন সেইভাবে দোয়া করবেন। এইভাবে যখন আপনার দোয়াটা করা শেষ হয়ে যাবে তখন অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে তারপরে সালাম ফিরাবেন যে আপনার দোয়াটা কবুল হবেই, এমন বিশ্বাসটা নিয়ে তারপরে সালাম ফিরাবেন। এবং সালাম ফেরানোর পরে নামাজ শেষ করার পরে মনের মধ্যে বিশ্বাসটা রাখবেন যে আমি নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে আমার কষ্টের কথাগুলো বলেছি এবং আল্লাহ তাআলা অবশ্যই আমাকে এই সমস্যার সমাধান দিবেন, আমার দোয়া অবশ্যই কবুল হবে। এই বিশ্বাসটা মনের মধ্যে একদম দৃঢ়ভাবে রেখে দেবেন এবং দোয়া কবুলের জন্য অপেক্ষা করবেন, ধৈর্য ধারণ করবেন। আর এই আমলটা যদি আপনি শেষ রাত্রে করতে পারেন তাহলে অনেক বেশি সুন্দর হবে। এমনিতেও আপনি দিনের যে কোনো সময় করতে পারেন, শুধুমাত্র এই তিনটে সময় বাদ দিয়ে যেই তিনটে সময়ের কথা আমরা আপনাকে বললাম। 2 নম্বর আপনাকে যে আমলটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে দরুদ শরীফ পড়া। আপনি যদি কারেন্টের মতো সঙ্গে সঙ্গে ফলাফল পেতে চান তাহলে দরুদ শরীফের বিকল্প কিছু নেই। আমি আপনাদেরকে অনেকবার শায়েখ সালেহ আল গাসমির যে ঘটনাটা শুনিয়েছিলাম সেটা হয়তোবা আপনাদের এখনও মনে আছে। সেই গল্পটা দ্বিতীয়বার আর বলছি না। ওই গল্পটা থেকে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন যে দরুদ শরীফের কত বেশি পাওয়ার। আপনি যদি সঙ্গে সঙ্গে ফলাফল পেতে চান তাহলে দরুদ শরীফের বিকল্প নেই। সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় দরুদ শরীফ পাঠ করবেন এবং সেটা মনোযোগ দিয়ে ভক্তি সহকারে পাঠ করবেন। সেদিনকে একজন ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই, আমি ফেসবুক চালাতে চালাতে দরুদ শরীফ বা ইস্তেগফার পাঠ করতে পারবো কিনা। এই সমস্ত প্রশ্নগুলো দেখলে আমার খারাপ লাগে এবং সঙ্গে রাগও হয় যে আপনি যেমনটা করবেন আল্লাহ তাআলা আপনার সঙ্গে ঠিক তেমনটাই করবেন। আপনার মধ্যে যে এই অবহেলা, আপনার মধ্যে যে এই অভক্তি, যেটা দ্বারা বোঝা যায় যে আপনার সেই জিনিসটা আসলে প্রয়োজন নেই আর আপনি আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন না। নাউজুবিল্লাহ, কী বলবো, আপনি আল্লাহ রসুলের পর দরুদ পাঠ করছেন আর আপনি মোবাইল টিপছেন, আপনি মোবাইল স্ক্রলিং করছেন, আপনি ফেসবুক দেখছেন, আপনি ইউটিউব দেখছেন আর বলছেন যে এভাবে আমল করলে কি হবে। আল্লাহ বুঝে নিয়েছেন আপনার মধ্যে কতটা অবহেলা। আল্লাহ তাআলা আপনার সঙ্গে ঠিক এমনটাই অবহেলা করবেন এবং যার কারণে হয়তোবা আপনার উপর আল্লাহ তাআলা এই সমস্যাটা চাপিয়ে দিয়েছেন যে আপনার ইমানের এই পরিস্থিতি। আপনি ফেসবুক এত বেশি ভালোবাসেন যে ফেসবুক চালাতে চালাতে আপনি দরুদ শরীফ পাঠ করবেন, এতটাই অবহেলা আর ফেসবুকের প্রতি এতটাই আপনার ভালোবাসা, এতটা আপনার তার প্রতি আকর্ষণ, ভালোবাসা, ফিলিংস, তাহলে আপনার দোয়া কীভাবে কবুল হবে, আপনার সমস্যা কীভাবে সমাধান হবে? তাই যারা এই ধরনের প্রশ্ন করেন তারা নিজের বিবেককে একবার জিজ্ঞেস করবেন যে আপনার বন্ধু আপনার পাশে এসে দাঁড়িয়ে আছে, আপনি তার সঙ্গে গল্প করছেন আর হাতের কাজ করছেন, বা আপনি মোবাইল খোঁজাচ্ছেন, আপনি মোবাইল স্ক্রলিং করছেন, তাহলে আপনার সেই বন্ধুটা আপনার প্রতি রাগান্বিত হবে, আপনার প্রতি ঘৃণা করবে, নাকি সে আপনাকে ভালোবেসে আপনার পাশে বসে আপনার কথাগুলো শুনবে? নিশ্চয় সে আপনার পাশে থেকে উঠে যাবে। আরও যদি আমি ছোট করে বলি কথাটা, তাহলে একটা কুকুর, একটা পশু পর্যন্ত আপনার পাশে বসে থাকবে না, আপনার কথাগুলো শুনবে না, আপনার প্রতি মনোযোগ দেবে না। তাহলে আল্লাহ তাআলার মতো এত মহান একজন স্রষ্টাকে আপনি স্মরণ করছেন। জিকির মানে কি জানেন? স্মরণ করা। দরুদ শরীফের জিকির করছেন, ইস্তেগফারের জিকির করছেন, আর সঙ্গে যদি আপনি ফেসবুক চালান তাহলে তিনি আপনার দিকে কীভাবে মনোযোগ দেবেন? এটা কখনোই সম্ভব নয়। যার কারণে হয়তোবা 99% মানুষের দোয়া কবুল হয় না।
এই অবহেলার কারণে, এই অমনোযোগের কারণে। না হলে একই আমল আমার জীবনে আমি করি, যখনই আমার সমস্যা হয়, আমি তো মানুষ, আমার জীবনেও সমস্যা হয়, প্রতিনিয়ত সমস্যা থাকে, যখনই এগুলো করি তখনই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়। দোয়া করার সঙ্গে সঙ্গে যখন আমি জায়নামাজ থেকে উঠি তখনই আমার দোয়া কবুল হয়ে যায়। আর এই আমলগুলো আমি আপনাদেরকে বলি, আর সেগুলো করার পরে দেখি যে 99% মানুষের দোয়া কবুল হয় না, আমলে কাজ করে না। তাহলে কারণটা কি? আমলগুলো কি খারাপ, নাকি আপনাদের চরিত্র ব্যবহার খারাপ? নিশ্চয় আপনাদের চরিত্র ব্যবহার খারাপ। তাই নিজেদেরকে পরিবর্তন করুন, আল্লাহর সঙ্গে বেয়াদবি করবেন না, আল্লাহর সঙ্গে এই ধরনের ফাজলামি করবেন না। তো যাই হোক, দরুদ শরীফের মতো এত পাওয়ারফুল আমল যখন আপনি করবেন বা যে কোনো জিকির যখন করবেন, তখন অবশ্যই সেটা মনোযোগ দিয়ে করবেন এবং ভক্তি সহকারে করবেন। তারপর 3 নম্বর যে আমলটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার অনেক পাওয়ারফুল আমল। যদি আপনি সত্যি সেটা ভক্তি সহকারে মনোযোগ দিয়ে ইয়াকিনের সহিত করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করবেন এবং যে কোনো বিষয়ে দোয়া আল্লাহ তাআলা আপনার কবুল করবেন। তাই এই তিনটে আমল আপনি নিয়মিতভাবে করুন। এই তিনটে আমলের চাইতে স্ট্রং আমল আমার জীবনে আমি আর কখনো দেখিনি বা আমি জানি না। এই তিনটে আমল করুন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়াকে কবুল করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর যাই করুন, আল্লাহ তাআলার সঙ্গে একটা পার্সোনাল সম্পর্ক রাখুন। যখনই আপনার কোনো সমস্যা হবে তখনই আল্লাহর কাছে ছুটে যাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আর সঙ্গে এই আমলগুলো অবশ্যই করবেন। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান অথবা ব্যক্তিগতভাবে কোনো প্রশ্ন করতে চান অথবা দোয়া কবুলের গল্প শেয়ার করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি, আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।